এইটাই সেই আয়নাঘর, যেই ঘরের বর্ণনা যদি আমরা কারোর মুখ থেকে শুনি, তাহলে আমার শরীরের পশম খাড়ায় যায়। আমরা কিছুদিন আগে একটা লোকের গল্প শুনছি আয়নাঘরের। শোনার পর আমাদের এক একজনের মন মানসিকতা কেমন হয়েছে আমরা সবাই জানি। ওনায় বলছিল ওনার চোখের পানি দিয়ে একটা দিঘি ফুল করা যাবে, ওনা এই পরিমাণ কান্না করছে। স্বৈরাচার সরকার দেখেন কতটা ভয়ঙ্কর করে এই আয়নাঘরটা তৈরি করছে। এই স্বৈরাচার সরকারকে টিকিয়ে রাখার জন্য যেসব সরকারি কর্মকর্তা মাদকদাতা আছিল, তাদেরকে এখন সে আয়নাঘরে বন্দি করে রাখা দরকার। তাদের কাউকেই দেশ থেকে পালানোর সুযোগ দেওয়া যাবে না। এই আয়নাঘরে হাজার হাজার আগের সেনাবাহিনীর প্রধান, তাদেরকে বন্দি করে রাখা হতো। হাজার হাজার আমাদের মাদ্রাসার ছাত্র ভাইদেরকে, মুক্তি মহাজনদেরকে এই জায়গায় আইনা বন্দি করে রাখতো। এই এরকম টর্চার সেলের মধ্যে আইনা টর্চার করতো। দেখুন, এমন একটা ভয়ঙ্করভাবে আয়নাঘরটা তৈরি করছে, যে ঘরে রাখলে মানুষ এমনিতেই মারা যাবে, এমনিতেই মানুষের দম বন্ধ হয়ে মারা যাবে। তাই এই ভিডিওটা যদি আপনি সবাইকে ছড়িয়ে দেন, কারণ এই ভিডিওতে এখনও এই স্বৈরাচার সরকারের অনেক পাশা কুত্তা আছে যারা কিনা আন্দোলন করে। তারা বলে যদি এই স্বৈরাচার সরকার যদি পড়ে যায়, তার যদি পতন হয়ে যায়, এ দেশের হাল কে ধরবে? এই দেশের হাল ছাত্র সমাজ, যুব সমাজ ধরবে। এই দেশের আমরা স্বাধীন করেছে ছাত্র সমাজ, আমরা এই দেশটাকে আবার নতুন করে গড়ে তুলবো ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।